এই পৃথিবীতে পাঁচটা শাসন চলবে। কয়টা? আর একটু জোরে কন। আল্লাহর নবী হাদিসের ভিতরে বলে গেলেন, তাকুনুন নবুওয়াতু ফীকুম মা শা আল্লাহু তাআলা আন তাকুন। একটা শাসন চলবে নবুয়তের। আমার নবী পৃথিবী থেকে চলে গেছেন, নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে, আর কোন দিনের জন্য নবী আসবে না। তার মানে কেউ নবী দাবি করলে ওইটা কাফের, ভণ্ড কাদিয়ানির মতো, তার সঙ্গে মুসলমানের কোন সম্পর্ক থাকতে পারে না, ঠিক কিনা বলে? এই নবুয়তের দরজা আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছেন, এখন আর কেউ নবী হতে পারবে না, একটা শাসন শেষ। দুই নাম্বার শাসন এই পৃথিবীতে আসবে, সুম্মা তাকুনু খিলাফাতুন আলা মিনহাজিন নবুওয়া। এই পৃথিবীতে নবীর পরে খিলাফত আসবে, আল্লাহর নবীর পথ পন্থা অনুযায়ী খিলাফত পরিচালিত হবে। এই পৃথিবীতে খিলাফত আসছিল, কতদিন চলছে? 32 বছর 6 মাস। সবাই বলেন, আওয়াজ করে বলেন, কয় মাস? 32 বছর 6 মাস এই পৃথিবীর ভিতরে খেলাফত ছিল। দ্বিতীয় শাসন খেলাফতের শাসন। এই খেলাফত শেষ হয়ে গেল। তিন নাম্বার শাসন পৃথিবীর ভিতরে, সুম্মা তাকুনু মুলকান আদান। এই পৃথিবীর ভিতরে রাজা বাদশার শাসন আসবে, রাজার ছেলে রাজা হবে। উমাবি শাসন থেকে শুরু করে আব্বাসী খিলাফত থেকে শুরু করে অটোমান সম্রাটদের খিলাফত থেকে শুরু করে ইউরোপের লম্বা সময় মুসলমানদের শাসনের দিকে তাকায় দেখেন, রাজার ছেলে রাজা হয়ে যাবে, এই শাসন চলবে। আল্লাহর নবী বলে গেছে, হাজার বছর ধরে চলল, এই শাসন শেষ হয়ে গেছে। এরপরে নবীজি বললেন আরেকটা শাসন আসবে, সুম্মা তাকুনু মুলকান জাবারিয়াতান। সারা দুনিয়ার ভিতরে স্বৈরা শাসকরা আসবে, জুলুম নির্যাতন করবে, অন্যায়ভাবে আলেমদেরকে জুলুম করে নিঃশেষ করতে যাবে, কোরআনকে তারা নিষিদ্ধ করে দেওয়ার চেষ্টা করবে, ঠিক কিনা বলেন? শুধু আমার দেশের কথা বলছি না, উজবেকিস্তান আমি নিজে সফর করছি, আমি নিজের চোখে উজবেকিস্তান গিয়ে প্রত্যক্ষদর্শী আমি। সেখানে গিয়ে আমি দেখছি উজবেকিস্তানের ভিতরে পরিস্থিতি এতটা ভয়াবহ ছিল, শাসক কিন্তু মুসলমান ছিল, নামে মুসলমান আর কি। মাটির নিচে কোরআনকে তারা পুঁতে রেখেছে, মাটির নিচে কোরআনকে তারা পুঁথিত করে রেখেছে শুধু শাসকের ভয়ে। আপনি তাকায় দেখেন, আজকের পৃথিবীর ভিতরে, চীনের ভিতরে আমাদের 5000 মসজিদ চীনের লোকেরা দখল করে নিয়ে উইঘুরের মুসলমানদের কিডনি কেটে নিয়ে নিচ্ছে, অঙ্গ প্রত্যঙ্গ কেটে কেটে নিয়ে নিচ্ছে, মুসলমানদের চোখ উপড়ে ফেলতেছে। 5000 মসজিদ দখল করে ডান্স ক্লাব তারা বানিয়ে দিয়েছে, মদের বার বানিয়ে দিয়েছে। এখনো মুসলমান যদি নামাজ না পড়েন, আল্লাহর বিধানের দিকে না আসেন, অচিরেই যিনি ধরবেন, পাকড়াও করবেন তিনি কে? আমার দিকে এবার নজর দিয়ে কন্ত দেখি, শাসনের কথা বললাম, চতুর্থ নাম্বার। এই পৃথিবীর ভিতরে শাসন চলবে, জালেমের শাসন, স্বৈরা শাসন, জুলুম নির্যাতন এত চলবে, ত্রাহি ত্রাহি করবে সারা দুনিয়ার ভিতরে, ঠিক কিনা বলেন? আপনি সৌদি আরবের ভিতরে।